গরমে ঘামাচিটা আমাদের পশ্চিমবঙ্গের একটা খুব সাধারণ সমস্যা এবং এই সমস্যায় বহু মানুষই ভোগেন, বিশেষ করে যাদের ঘাম হয় বেশি তাদের ক্ষেত্রে ঘামাচির প্রবণতা অনেক বেশি। এবং এই ঘামাচি হলে জ্বালা পোড়া এবং অনেক সময় চামড়ার ওপরে একটা পুরো লেয়ার তৈরি হয়ে যায়, যেটা মানুষকে খুবই কষ্ট দেয়। এর থেকে ঘরোয়াভাবে আমরা কিন্তু নিস্তার পেতে পারি। বর্তমানে আর্থসামাজিক পরিস্থিতি যাই হোক না কেন, বেশিরভাগ বাড়িতেই দেখা যায় যে একটা রেফ্রিজারেটর রয়েছে। তো এই যে চামড়ায় গরম থেকে যে সমস্যাটা হচ্ছে, সেই কন্ডিশনটাকে যদি আমরা রিভার্স করতে পারি, অর্থাৎ চামড়াকে যদি আমরা কিছুটা শীতল জায়গায় নিয়ে যেতে পারি, এর জন্য সবথেকে ভালো বাড়িতে যদি এসি নাও থাকে, এক টুকরো বরফ নিয়ে, এবার যদি আপনার বাড়িতে রেফ্রিজারেটর নাও থাকে, পাড়ার কোনো দোকান বা কারুর বাড়ি থেকে আপনি বরফ নিয়ে যদি ওই জায়গায় ঘষেন, তাহলে কিন্তু এটা বেশ রিলিফ পাওয়া যায়। এর সঙ্গে আমি বলবো যে ঘামের সঙ্গে যে নুন বেরোয়, সেই নুনটা মূলত আমাদের স্কিনের পিএইচটাকে চেঞ্জ করে দেয়। তা পিএইচটাকে তার নর্মাল জায়গায় নিয়ে আসতে হবে। এই নর্মাল জায়গায় নিয়ে আসার জন্য স্কিনেতে আমরা কিছুটা লেবুর রস, পাতি লেবু বা কাগজি লেবু, যেমন ধরুন আমার কাছে এই যে লেবু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই কাগজি লেবু বা পাতি লেবু এটাকে কেটে এর চারটে টুকরো করুন। তার মধ্যে দুটো টুকরোকে নিয়ে আপনারা জলের মধ্যে গুলে, এটাকে কখনো ডিরেক্ট ইউজ করবেন না, তাতে স্কিনে ওই ঘামাচির ওপরে জ্বালা পোড়াটা আরও বেড়ে যেতে পারে। জলের সঙ্গে মিশিয়ে ইউজ করুন। সব থেকে ভালো হয় যদি দু ট্রে বরফ, রেফ্রিজারেটরে যে আইস ট্রেগুলো থাকে, দু ট্রে বরফ এবং দু টুকরো লেবু এরকম নিয়ে এক বালতি জলের মধ্যে স্নানের জলে দিয়ে আপনারা যদি স্নান করেন, তাহলে কিন্তু এটা থেকে বেশ উপকার পাওয়া যাবে এবং ঘামাচিগুলো 24 ঘন্টার মধ্যে সব চুইয়ে যাবে বা শুকিয়ে যাবে, এটা আমরা বলতে পারি। এবং তখন আপনার এই জ্বালা পোড়া বা চুলকানিটা অনেকটাই কমবে।
অ্যালার্জির ক্ষেত্রে কি একই টোটকা?
না, অ্যালার্জির ক্ষেত্রে আমরা বলবো, অ্যালার্জি বেশিরভাগটাই দেখা যায় শরীরে ভিটামিন এ এর ঘাটতি হলে। এই ঘাটতি পূরণের জন্য ঘরোয়া দুটি খাবার দারুণভাবে কাজে লাগে। একটা হচ্ছে গাজর আর একটা হচ্ছে কুমড়ো। দৈনিক যদি 250 গ্রাম মাত্রায় গাজর বা কুমড়ো কোনো একটা খাওয়া যায়, অ্যালার্জি প্রবণতাগুলো অনেক কমানো যায়। এর সঙ্গে যেটা, যখন আপনার অ্যালার্জি হয়েই গেছে এবং ভীষণভাবে চুলকাচ্ছে, লাল স্পট তৈরি হয়ে গেছে, আপনি তখন এক কাজ করুন, আপনি বেশ খানিকটা কুমড়ো নিয়ে তার সঙ্গে এক চামচ মতো চিনি মিশিয়ে আর চার টুকরো বরফ দিয়ে আপনি ওটাকে একটা পেস্ট বানান। পেস্ট বানিয়ে আপনি যে জায়গাগুলো অ্যালার্জি জ্বালা পোড়া হচ্ছে বা চুলকানি হচ্ছে তার উপরে বেশ প্রলেপ দেওয়ার মতো করে লাগান। 10-15 মিনিট রেখে আবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। দেখুন ইনস্ট্যান্ট ওই চুলকানি এবং জ্বালা পোড়ার হাত থেকে আপনি কিন্তু রিলিফ পাবেন।